সফলতার কোনো চাবি নেই, সফলতার মূল চাবি হলো পরিশ্রম। আপনি সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। সফলতার কোনো সেটিংস কোনো কিছুই নেই ফেসবুকে। আপনাকে এই ফেসবুক থেকে আর্নিং করতে হলে, সফলতা পেতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে। যদি কোনো এই কোনো এক ভাই বলে এই সেটিং অন করেন, ওই সেটিং অন করেন, আবার অন্য দাদারা বলে এইটা করেন ওইটা করেন, কোনো সেটিং নাই ভাই। যে এই কথা বলবে সে হচ্ছে যে আপনার ডাহা মিথ্যা কথা বলবে। শুধু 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 তার ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য এই সমস্ত কথা সে বলে থাকে। সফলতার কোনো বা ফল ফলোয়ারের কোনো সেটিং নেই ভাই। এই ফেসবুক প্ল্যাটফর্মে কোনো সেটিং নাই। আপনার কোনো সেটিং কেউ বলে দিতে পারবে না এই সেটিং অন করেন আপনার ভিউজ বাড়বে, আপনার সব কিছু বাড়বে। আপনি আপনার সুন্দর সুন্দর কন্টেন্টমূলক, গঠনমূলক, কোয়ালিটিফুল, ইউনিক, ভ্যালুয়েবল ভিডিও তৈরি করুন, অবশ্যই সফলতা অর্জন করতে পারবে। কোনো ভাই যদি বলে থাকে যে ভাই এই সেটিং অন করেন, তাহলে অবশ্যই এখান থেকে সফলতা পাবেন, হাজার হাজার ভিউ পাবেন। সেই ভাই সেই ভাইয়ের কাছে গিয়ে বলবেন ভাই আপনার সেটিংটা করে দেন। এসব এ সকল যে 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 কন্টেন্ট ক্রিয়েটাররা করে তারা সম্পূর্ণ মিথ্যা বলে, সম্পূর্ণ ভুয়া তথ্য দেয়। আপনারা এই ভুয়া তথ্য বা এই মিথ্যা কথা মাথায় নিয়ে সেই সেটিংগুলো কখনোই করবেন না। আপনার একটা পেজ বা একটা আইডি তৈরি করতে ফেসবুক যে সেটিংগুলো দিয়ে থাকে সেগুলাই ঠিক আছে, এর বাইরে কোনো সেটিং কোনো কিছুই নাই। আপনার মূল সেটিং হলো আপনার কন্টেন্ট, আপনার কোয়ালিটিফুল ভিডিও, আপনার সব কিছু ইউনিক হইতে হবে, ভ্যালুয়েবল হইতে হবে, তাহলে আপনি এখান থেকে সফলতা পাবেন, আর্নিং করতে পারবেন। যদি কেউ বলে থাকে ভাই এই সেটিংটা করে দেন, তাহলে তার কাছে চলে যাবেন যে ভাই আমার এই সেটিংটা করে দেন, আমি ভিডিও আপলোড করবো, দেখে আমার ভিউ হয় নাকি। ভাই এগুলো একদম মিথ্যা কথা, কারো প্রচারণায় পড়বেন না ভাই। আপনি নিজের মতো করে নিজে কাজ করতে থাকেন, অবশ্যই এখান থেকে সফলতা পাবেন প্রচুর পরিমাণে। তাই সবসময় চেষ্টা করেন অন্যের কথায় কান না দিয়ে, অন্যের গুজবে কান না দিয়ে নিজের নিজের যতটুকু প্রতিভা আছে সেই প্রতিভা প্রতিভাটুকু আপনি ফেসবুকে তুলে ধরেন। অবশ্যই ফেসবুক আপনার এই প্রতিভা প্রতিভাকে সবার কাছে সার্কুলার করে দেবে। তাই নিজের কন্টেন্টের, নিজের ভিডিওর ওপর সময় দেন। অন্য লাইভে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থেকে অন্যর ভিডিও ঘন্টার পর ঘন্টা দেখে আপনার কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না। রিচ এঙ্গেজমেন্ট যদি সব কিছু বাড়াইতে হয় অবশ্যই আপনাকে আপনার নিজের কন্টেন্টের ওপর, নিজের ভিডিওর ওপর ফোকাস দিতে হবে। ইউনিক, ভ্যালুয়েবল, কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে হবে। অবশ্যই ফেসবুক আপনাকে ভাইরাল করবে। আপনি ইউনিক কোয়ালিটিফুল ভিডিও যতক্ষণ তৈরি করতে পারবেন না ততক্ষণ আপনাকে ফেসবুক কখনোই ভাইরাল করবে না। তাই তাই অন্যর অন্যর প্রচারণায় পেরে অন্যের কথায় কান না দিয়ে নিজের মতো করে নিজের মতো করে কাজ করেন। আপনি যা পারেন তাই আপনি ফেসবুকের সামনে তুলে ধরেন কোয়ালিটিফুলভাবে, তাহলে অবশ্যই ফেসবুক আপনাকে সফলতা দিবে। এই কথাগুলো আপনার যদি আপনাদের যদি খারাপ লাগে তাহলে আপনারা আরও অনেক বন্ধু আছে, অনেক কিছু আছে, অনেক বড় বড় সেলিব্রিটি আছে, তাদের বাড়ি থেকে ঘুরে আসতে পারেন যে আমার কথাগুলো ঠিক আছে কিনা। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে আমার এই আমার এই কথাগুলোটুকু আপনার নতুন বন্ধুদের দেখার সুবিধাতে অবশ্যই একটু শেয়ার করে দিবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।